না, কিছু কিছু আবাল আছে, বদমাশ আছে। মাশাআল্লাহ অনেক বড়। কোনটা আপনার সমস্যা? একটু সিঙ্গেল এটারে হাঁটান তো, বান্ধা।
কথা শুনে না,
কথা শুনে। হা হা
না
হা হা হা, রাইট। বড় সমস্যা এখন বিক্রি করবে কিনা, এটাই সমস্যা।
হ্যাঁ,
গরুর তো অভাব নাই এদিকে, বুঝলেন না, হাজার হাজার গরু, খালি গরুর রাজ্যে তো ঢুকে যাইতে পারলেই হইল।
তাহলে আপনি গরু ব্যবসার সাথে জড়িত?
আমি গরুর ব্যবসার সাথে হওয়া জড়িত আছি, আমাদের কিছু গরু আছে, তো আমরা ঈদে বিক্রি করবো আর কি, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা,
এই তো।
কেনাকাটা করেন?
না আমি কেনাকাটা এই তো আসছে, ইনারা আসছে, ইনাদের জাস্ট হেল্প। আমি ওই যে কেনাকাটা ওনারাই করবে, আমি কিছু না।
হ্যাঁ, ওই আর কি, হেল্প করে দেন, দেখা দেখি।
হুম, আবার বিক্রি করবে না
না আর আব্বা ফোন দেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আরো ওয়ালাইকুম আসসালাম ওয়া
ঈদে?
ঈদে
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ। কে জুয়েল
চলেন রানা ভাই যাই।
ভালো আছেন?
এ আপনারা সার কিনেন না কেন?
হ্যাঁ, সাড়ে তিন।
না বলো
দেখেন দাম কিন্তু একটু দেখে শুনে বলবেন, ঠিক আছে? দাম হয়তো বা বেশি চাবেন, যেটা খাটবে সেটাই বলবেন। ও
কিলে ফোন দিছি বিধান বেলায়।
আপাতত এটাই। বয়স বয়স কি হয়েছে নাকি?
চার দাঁত হচ্ছে মনে হয়, চার ছয় দাঁত,
কয় দাঁত? চার দাঁত না ছয় দাঁত?
চার দাঁত ছয় দাঁত হবে, চারটে হবে।
বলেন রেট বলেন।
একটু হাঁটাই হুটে দেখে নেন আগে, হাঁটাই হুটে দেখান আগে,
একটা লাগিয়ে দেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, হাঁটতে হাঁটতে দেখেন, অসুবিধা নাই তো।
আগে হাঁটান, চেক করে নেন আগে, ঘুরে ফিরে আসছে নাকি, ন্যাংরা ফ্যাংরা নাকি।
হ্যাঁ, নতুন মানুষ গেলে আবার
হ্যাঁ ঠিকই আছে।
দাঁত চিনে দেন, দাঁত দাঁতটা দাঁত তো অবশ্যই
না না, দাঁত দেন না, আরে অবস্থা সমস্যাটা কি করবো? দাঁততে যাচ্ছে,
থাক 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 থাক।
মুখে হাত দিতে পারবে না, যাইতেছে দাঁত আর লাইতে না। বলেন বলেন, কত স্যার? বুঝতে দেন।
দুশো বলে। হ্যাঁ,
আপনার যত লাগে আপনি বলেন, সমস্যা নেই।
সব সময় টাকা দিতে কয়, মানে লাখ শুনলে দিতে না।
উনি তো ওনার জিনিস উনি পাঁচ লাখ টাকা দাম চাক, সমস্যা কি?
না, ওটা
আপনার যেটা পোষাবে সেটা করবেন।
হ্যাঁ সেটা বলবেন, এটা গ্রামের মানুষ, সমস্যা নেই। দাম বললে বলে দিয়ে যে নিতে হবে এমনটাও না, সমস্যা নেই এগুলোর জন্য।
না না, এটা না, এটা ভুল যাবে
হ্যাঁ
আপনি দাম করে আপনার পছন্দ
তাও দিবে না। এই এই ছুটে গেল। আরে বাবা রে বাবা,
যাবে না, ওইখানে এসে দাঁড়িয়ে।
খুব ফুর্তিলা গরু। ছোট ভাই হিসাবে আমি তো ভয় পেয়ে গেছি যে আপনাকে গছাই দিলে তো আপনি ফেসে যেতেন।
আমরা দেখবো গরুটার ওজন কত। হ্যাঁ, এটা আমরা চিন্তা করতেছি।
ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর
না, ওইটা যে বেলাল জোরে বলছো একবারে
হ্যাঁ, পারফেক্ট একটা রেট বলছি, খারাপ বলছি নি?
এটা মানে খারাপ না পার করে দিয়েছি, দেড়শো বলছেন না, না সে হোক।
দেড়শো আর কিছু বলা যাবে এখানে?
তারপরও ডাকেন একটু মালিক রে,
ইচ্ছা হয় দিবে, মনের ইচ্ছা হয় দিবে, দাঁড়িয়ে থাকে।
দাম দাম পাইলে দিবে না কেন?
তো সমস্যাই নেই ভাই, জেনে যেমন এই কথাই কইব,
এই ভিডিও করবে, তেমন কোনো কথা না, ওরা নিতে পারবে।
জেনে যেমন তো এই কথাই কইব। এটা একটু ছোট।
ওইটাই মানে বিচি কাটা আবাল, ওটা ষাঁড় ছিল তারপর আবাল বানানো হয়েছে,
কি সার
মানে ষাঁড় ছিল তারপরে আবাল বানানো হয়েছে ষাঁড় থেকে।
রে এরকম করবে আলগা দেখে।
হ্যাঁ আসুন।
না, এই গরুর সিস্টেম হলো কি, যে গরুর ঘাস খাওয়ায় তার মায়, তাই না?
জি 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 জি।
এই দিকের গরু সব মহিলারাই পালে তো।
এই যে মাইয়া কুল দেখছেন না, এ হেরাই সব পুষে, মানে ছেলে মানুষ আমাদের দেশে কম, মানে মহিলা মানুষরাই পালে এগুলা গুলো।
ও, আপনারা কি বাচ্চা আনছিলেন না বড় আনছিলেন?
না এগুলো বড়
বড় আনছেন।
না, কিছু কিছু আবাল আছে, বদমাশ আছে। মাশাআল্লাহ অনেক বড়। কোনটার পায়ে সমস্যা দেখেন একটু হাঁটায় দেখেন,
না দে মুসলে একটু চঞ্চল।
আচ্ছা সেটা তো হবে।
কোনটার পায়ে সমস্যা মনে হচ্ছে? একটু সিঙ্গেল এটারে হাঁটান তো, বান্ধা।
কথা শুনে না?
কথা শুনে হা হা।
না বাইরে
না, এগুলা ওরম করে না, কিন্তু ওই যে
ওটা না একটু প্যান্ট ট্যান্ট পরে দেখলে ইয়া।
হ্যাঁ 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 রাইট।
মুছলে চকচক করবে, ধুইলে খালি চোখ ঢাকা যাবে না।
যতই হোক
কিন্তু
প্যান্ট পরা মানুষ দেখে হয়তো অভ্যস্ত না।
কারণ প্যান্ট পরে তো আর ওকে খাওয়ানো হয় না।
হ্যাঁ, আমাদের ওই যে এসি ল্যান্ড ওই যে গাড়ি গুলা ভেঙে ফেল দিয়েছে আজকে রাত্রে, সাতখানটা গাড়ি ভেঙেছে, চারজনকে ধরে ভ্রাম্যমাণ দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে সারা রাতি জায়গা আছি।
কতদিন করে দিয়েছে? কতখান করে দিয়েছে আর কতদিন করে?
এই কালকে দিয়েছে ছ মাস, কালকে এক মাস পনেরো দিন।
ভাই ছোট্ট করে একটা দাম চান দেখি,
এই যে কাকড়া মাটি কাটতেছে।
বেচার মতো করে দাম চান,
চলচল করবে, চিলচিল করবে।
আচ্ছা
বেচার মতো দাম বলবেন। হ্যাঁ, অনেক বেশি বললেন না যাতে আমরা পালিয়ে না যাই।
তাছাড়া না না হাঁটলো এটাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটাই
একবারে এমন করে বলবেন যেন ওরাও নিতে পারে, আপনারাও দিতে পারেন।
দিতে পারেন।
হ্যাঁ
কি কথা বলবেন?
বলেন, আপনি বলেন তখন কথা বলছে, আপনি বলেন।
এই যে ভাই আছে, সবাই এখানে, সবাই পাইকার, সবাই আবার কথা বলতে পারবে, সমস্যা না।
হ্যাঁ
ও ভাইয়ের সাথে কথা বলেন না, ভাইয়ের সাথে।
আমি বলবো, আপনি বলেন।
আপনার সাথে একজনের কথা বলুন।
ভাই আপনি এদিকে যান।
বলেন।
রাত কি জোড়া?
বাড়তি যে ঘুরতে লাগছে।
আপনার যেটা খাটে সেটা কয়ে দেন, হইলে হবে, না হলে নাই।
দাম চাইলে তো হাজার উপরে চাই দাম।
হ্যাঁ তোমার মাংস কতটুকু হবে রানা ভাই দোনোটার?
কোনটা? ভালো
কিছু বলবে না, ছোট বাচ্চা আমার পায়ের তলে খেলে, কিছু বলবে না।
হুম
চোদ্দ হবে না?
হুম বলেন, সমস্যা নেই।
বলতে বলতে হবে।
চারশো।
কি করবে বাবা?
দেখে দেখে যান কি রেশম আসবে।
আরে কি করবে?
লাস্ট বলেন না, একটা একটা বলেন।
আপনাদের লাস্ট বলেন একটা,
কথা না বলে
তো চলেন তাহলে যাই।
তাহলে শোনেন, তারপর লাস্ট আপনারা কত হলে ছাড়বেন? না না, কথা না বলে বলে এই কথা বলে।
বুঝলেন নাই, ওটা কি চারশো? হ্যাঁ, পাঁচশোর ঊর্ধ্বে মানে পাঁচশোর উপরেই।
উপরে
হ্যাঁ।
বুঝছেন, দাম তো চাবে, কিন্তু পাঁচশোর উপরে দাম আছে। স্টক করছেন আপনি, পাঁচ হাজার মনকে বেশি ধরার জন্য রাখছেন।
এই দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। এগুলো কি চলে?
তাহলে রাখতে হবে।
বিক্রি করবে এগুলে?
হুম, বাসায় নাই? চলেন আমরা ঘুরতে পাকে আবার আসবো না।
এ মালিক ভাই কই যান?
গরু সব বাইরে নিয়ে চলে গেছে। মোটামুটি আছে, একটু বাইর করেন। আপনি কি ওনাদের সাথে আছেন কাকা?
কিনে কেনাকাটা করি।
ভাই দেখেন, দেখে দাম টাম করেন। হুম, বয়স তো হয়ে গেছে না? দাম দাম চান।
তিন নেন, তিন।